এখন যেই পরিস্থিতি, মানুষের মৃত্যু তার হাতের নাগালে। কি বল, কি আলেম বলেন, কি গায়রে আলেম বলেন, কি নামাজি বলেন, কি বেনামাজি বলেন, মানুষ দুনিয়াতে চলে যাইতেছে। এই যে গত তিন দিন আগেও একজন মুহাদ্দিস, একজন আলেম, একজন আলেমকে তার সন্তান হত্যা করছে, নাউজুবিল্লাহ। একজন মুহাদ্দিস হাদিস পড়ায়, এক মসজিদের খতিব, ইনি সন্তানকে শাসনের উদ্দেশ্যে যে সন্তানকে সে বড় আলেম বানাবে, এজন্য সন্তানকে শাসন করে, হয়তো একটু শাসন করতো, রুমে রাখতো, কারোর সাথে চলতে দিত না। কিন্তু এই সন্তান টার্গেট করছে তার এই বাবা খতিব, এই বাবা আলেম বক্তাকে সে দুনিয়াতে শেষ করে দিবে, নাউজুবিল্লাহ বলে। এছাড়া নামাজ পুলিশের ডিআইজির মেইন কর্মকর্তার সংবাদ থেকে যেটা জানা যায়, ইনি বলেন এশার নামাজ বাবা পড়াইছে, এশার নামাজ পড়ি আটটা একান্নতে রুমে গেছে, রুমে গিয়া দরজা হ্যাঁ দিয়ে কম্পিউটার কম্পিউটার কাজ করতেছে। সন্তান আসছে, সন্তান আসি দরজায় নক দিছে। বাবা জিজ্ঞাসা করলো কে তুমি? সন্তান বলতেছে আমি। বাবা দরজা খোলার সাথে সাথে ওই আলেমের ছেলে সাথে সাথে ছুরি মারে দিছে। এরপরে বাবা মাপ চাইছে যে ছেলে তুমি আমাকে মাফ করে দাও। সন্তান একটু দুর্বল হয়েছে, ছুরিটা বের করছে। বের করার পর এই কত বড় জালেম এই সন্তান, সে চিন্তা করলো আমার বাবা কোন জায়গায় ছুরি মারলে সহজে রুহ বের হয়ে যাবে। এই সন্তান এই আলেমের ঘাট ঘাট দিয়ে ছুরি মারছে, সাথে সাথে দুনিয়া থেকে চলে গেছে। তাহলে কি করবেন? আজকে আলেমের কাছেও নিরাপদ না, গাইরে আলেমের কাছেও নিরাপদ না, পাবলিকের কাছেও নিরাপদ না। এজন্য নিজের জীবনের প্রস্তুতি কি নিতে হবে? নিজেই নিতে হবে। আর সেটা হচ্ছে আমার রসুলের বিধান আর আমার আল্লাহর বিধান। দুনিয়া সব কিছু আমার কারো দরকার নাই, সন্তানও দরকার নাই, ছেলে মেয়েরও দরকার নাই, বাবা মার দরকার নাই, আমার পৃথিবীর আমার কেউ আমার আপন না, কেউ আমারে আমি তার খুশি করার দরকার নাই। আমার আল্লাহ খুশি থাকলে আমার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না ঠিক? আমি দুনিয়া থেকে আমার আল্লাহকে আমি সন্তুষ্ট করে যাব, আমার রসুলকে সন্তুষ্ট করে যাব। তারা যদি সন্তুষ্ট হয়, এরা সন্তুষ্ট হলে আমি আমার আমি কামিয়াব। আর আমার রসুল যদি সন্তুষ্ট না হয়, আমার আল্লাহ যদি সন্তুষ্ট না হয়, আমি দুনিয়ার কারো সন্তুষ্ট করি আমার কোনো লাভ কি নাই। নাহলে এই আলেম, এই মুহাদ্দিস কি তার সন্তানের জন্য কিছু করে নাই? তার ছেলে মেয়ের জন্য কিছু করে নাই? সে তো চাইছিল তার সন্তানকে ভালো একটা মানুষ বানাইতে, কিন্তু দেখেন আজকে নিজের ছেলের হাতে বাবা কি হয়ে গেছে? হত্যা হয়ে গেছে। এজন্য রসুলের সুন্নত তালাশ করে আদায় করবো তো ইনশাআল্লাহ।